গুড মর্নিং সবাই, সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আজকে তোমরার লগে অনেক কিছু শেয়ার করবো, আমি কই কই যামু, কিতা করবো। তো first of all আমি খাটটা এদিকে খাটটা গুছাই লেতেছি, কারণ আমি ড্রেস পরে রয়েছি, কারণ অ্যাকচুয়ালি আমি আবুরে স্কুলে দিয়েছি, তার লাগি আমি আর ড্রেসটা চেঞ্জ করছি না। তো আবার যেহেতু যাইতে লাগবো আনতে, তো তার লাগি আমি আর এখন চেঞ্জ করে কিতা করবো, আর কয়েক ঘন্টার ব্যাপার, তো এই ড্রেসটা পরে আমি কাজ করে লেতেছি। তো সবার ফার্স্টে আমি খাটটা গুছাই লেতেছি, মানে খাটটা অগোছালো থাকলে কেমন জানি লাগে। তারপর আমি আই বসি এই সাইডটার মধ্যে। আর আমার জানো, আমার আছে না এইভাবে বাড়িতে থাকতে, বাড়িতে থেকে কাজ করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু কি করবো কপাল, মানে আমার লাইফটা অনেকটা ওই ছেলেটার মতো হয়ে গেছে, ঘরে সামলান লাগে, বাইরেও সামলান লাগে। মানে তোমরা যতটা সহজ আমারে দেখো, অতটা সহজভাবে আমার জীবনটা কিন্তু চলতেছে না। এত সহজভাবে তোমরা ভাববো না, অনেকেরা আছো অনেক সহজ ভাবো, এত সহজ না, যার লগে হয় সে জানে। আমি চলতেছি তো আমি জানি আমার কতটুকু কষ্ট হয়। অ্যাকচুয়ালি আমি কোনোদিন ভাবছি না আমি যে এইভাবে মানে থাকমু বা এইভাবে আমি ই করমু, যাকগে এটা বাদ দাও। তারপরে এদিকে আমি ওই সাইডটা গুছাই, এবার এই সাইডটা আমি গুছাই লেতেছি। আর আমি ওই দিনকা তো আমরা ঘুরতাম গেছি, তোমরা তো দেখছো। আমি এখন আইসে, আর আমি কোনো জায়গায় ঘুরতাম যামু, পুরা ঘর আমি এলোমেলো করে থুইয়া যাই, আইয়া সেটা দরকার গুছামু। আর আমি জানি আমার মতো এরকম অনেকে আছো, মানে সুকেসের থেকে একটা বার করতে লাগলে 10টা বার হয়ে জায়গা এরকম। তো মেকআপের জিনিস আমি সব গুছাইছি না, কারণ আমি আজকে আবার একটু বারোমু তার লাইগা। আর এদিকে আবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে লইতেছি, ঝাড়ু দিয়ে আবার আমি কাপড় চোপড় মেলা দিব, কারণ এটি আজকের না, এটি কালকারই, মানে একটু আধটু শুকাইবো। কালকা জানো আজকে এতটা সুন্দর রোদ উঠছে সকাল থেকে, আর কালকে আমি রোদ্র দেখে আমি লেপ তুষক সব বার করে দিয়েছি, কই যাই যে গায়েব হয়ে গেল। আমার লগে সবসময় কেটে জানি এমন আমি দেখছি প্রত্যেকটা বছর শীত আইলে আমি এটি রোদে যেদিনকে দিমু ওই দিনকে রোদটা আমার সাথে ফাইজলামো করে, আমি কেন আমি বুঝি না। তারপর আমি এত কাজ করতেছি দেখে দিদি আবার আমার চা এনে দিল, আমি চা খাইলাম। চা খাই এসে তারপরে আবার আমি গেলাম গা রান্না করতে। তো রান্না করতে গেলাম, আর আজকে আমি কিসে রান্না করবো তোমরা দেখামু। তো আজকে আমি রান্না করবো শুটকি মাছ, কারণ আমার মুখটার মধ্যে একদম রুচি নেই, মুখটা তিতা হয়ে রয়েছে, কেন জানি না, আমার মানে হইতে পারে জ্বরের দিকে তিতা রয়েছে, তো একটু ঝাল খাইতে ইচ্ছা করছে, তার লেগে আমি আজকে শুটকি মাছ রান্না করবো। আর যারা ভাবো আমি রান্না কইরা খাই না, তারা একদম একদম না, মোটামুটি ঠিকই ভাবো। তো এবার দেখো আমি পেঁয়াজ বাইটটা আমি আবার কান্না করে দিছি, আমি এসব কি জানি করতে পারি না। তারপর দেখো আমি রাইস কুকারে রান্না করবো আজকে, যেহেতু কারণ আমার গ্যাসটা ফুরাই গেছে, আর গ্যাসটা ফুরাই গেলে আমার কষ্ট হইয়া যায়গা, কারণ যেহেতু আমার ডাবল সিলিন্ডার না, আমার সিলিন্ডারটা আমার মার, মারটা আমার দিয়া দিছে, তার লেগে আমার কষ্ট, ব্ল্যাকে কিনে আনতে হয়। তো আমি তো মনে করো যখন তখন পাই না, একটু সময় লাগে। তো এটার মধ্যে যে কালা কালা দাগটি আছে, এটি তোমরা স্কিপ করো, কারণ এটা কি হয়েছে আমি কইতাছি। ওই দিনকা আমি রাত্রেবেলা 9:30টার সময় আয়া সেটা আমি ভাত বসাইছি, আমি পরের দিনকা 6টা 10 উইঠা সেটা আমি রাইস কুকারটা বন্ধ করছি। আমি আবার ওই টাইমটা দেখে রাখছি, মানে ঘর পুরো অন্ধকার, আমার টেনশন আমার ভাত ফুইরা গেছে, আর আমার বাড়ির মানুষের টেনশন আমি যে ফুটতে মরছি না।
তারপরে দেখো, মানে ওই দাগটা উঠতেই চাইতেছে না। তারপরে এদিকে আমি রান্নাটা কিন্তু বসাই দিচ্ছি। আর তোমরা যতটা শর্টকাটে দেখাইতেছি, অতটা শর্টকাটে কিন্তু আমার রান্নাটা হইছে না, অনেকক্ষণ সময় লাগছে। আর আমি খুবই নার্ভাস যে হইবনি হইবনি, কারণ আমি যখনকার রাইস কুকারটা কিনে আনছি না, তখনকার তারা কিন্তু কইছে যে এটার মধ্যে রান্না করে খাওয়া যাবো, কিন্তু আমি কোনোদিন ট্রাই করছি না। কিন্তু আজকে এই দিনটা আছে দেখে আর এরা কইছে, তারা কইছে চিকেন টিকেন রান্না করে, যেহেতু আমার কাছে চিকেন নাই, তো আমি শুটকি মাছটাই রান্না করতেছি। তো আমার রান্নাটা বসাই সেরে আমি এবার একটা জায়গাতে যাবো, তার লেগে আমি বারোই আয়া পড়ছি স্ট্যান্ডে। আর আমি ওয়েট করতেছি আমার ফ্রেন্ডের লেগে, কারণ তাই আইবো, তাইরে লইয়া যাবো। আর যামু অ্যাকচুয়ালি আমার কাজেতেই, তাইরে লইয়া যামু। তো এদিকে তার মুখটা আমি ঢেকে দিছি, কারণ কি রে তাই আকাশের দিকে ছাড়েছে আর তার মুখটা বাজে উঠছে, পরে এইভাবে ছাড়ে দিলে আমার জুতা দিয়ে দিব। তো তারপরে এদিকে আই পড়ছি রাজবাড়িতে। রাজবাড়িটা আগে মনে করতাম মানে বিশাল একটা মানে কি ব্যাপার এরকম লাগতো। ওখানে এদিকে আই এসে জানছি রাজবাড়িটা আমার বান্ধবীর লেগে বেশিরভাগ মনে হয় করেছে, কারণ অ্যাকচুয়ালি কিন্তু আমরা এদিকে আইছি না, আমরা আরেকটা জায়গাতে আছি, তাই হেদিকে তে এদিকে এসে শুধু কিছু ফটো তোলার লেগে তাই ওই জায়গাতে এই জায়গাতে আইছে। আয় আবার আমার মোমো খাওয়াইছে। তো আমি ওই মোমোর জায়গা তো দূরে দাঁড়িয়ে রয়েছি, আইসক্রিমের জায়গা তো দূরে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি তাই নিজে উদ্দেশ্যে টাকা দিতে চাইতাছে বা নিজে খরচ করতে চাইতেছে, আমি যদি দিমু কই তাই তো খারাপ পাইবো, তার লেগে আমি দাঁড়িয়ে রয়েছি। না, ব্যাপারটা এমন না, আমি এটা মজা কইরা বলছি, মানে তাইর লগে আইলে তাইর কাছে টাকা থাকলে তাই তোমার খরচ করতে দিত না, তাই নিজে খরচ করে তোমারে খাওয়াইবো। মানে তাই তুমি আইলে তাইর লগে আইলে নিশ্চিন্ত, তোমার পকেটে টাকা তোমার পকেটেই থাকবো, তাই তোমারে খাওয়াইবো। এটা তাই সবসময় এরকম। আর বরঞ্চ তাই দিতে চাইলে তুমি যদি আরো দিয়া লাও, তাই আরো বরঞ্চ রাগ করে এরকম। অন্যরা লগে কিতা কইতে পারি না, বাট আমার লগে এরকম, কারণ তাই অনেক আমার ভালোবাসে তার লেগা। আর এদিকে দেখো শুটকি মাছের সবজিটাতে আমি রান্না করছি, এটা বোঝা যাইতেছে রাইস কুকারে যে রান্না করছি কতটা সুন্দর হয়েছে না। আর এদিকে দেখো দুইটা সবজি আমার লেগা মানে রেডি। তো আমি কেনে রান্না করে খামু কত কষ্ট করে। এটা একটা বনু দিছে মুড়িঘণ্ট, একটা দিদি দিছে ফুলকপির ডালনা। তো আমি মানে আসার সাথে সাথে তারা আমার রান্না করে দিয়ে দিত, আমার দরকার নাই তো, আমি একলা মানুষ খাই, আমার এত রান্না করে খাওয়ার দরকার আছে? টাটা।